আসসালামু আলাইকুম, সবাইকে রামাদান মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব মুরগির ঝিমানো রোগকে দূরীকরণের জন্য কোন পাতা খাওয়ালে আসলে মুরগি সুস্থ থাকবে। রামাদান মাস মানে পবিত্র একটা মাস, চারিদিকে ফুলের গন্ধে বাড়ি মোমো করছে।
বড় হয়েছে। ঢুকে ঢুকে গেছে।
ফোন ঘাটলে পাশাপাশি এলাকায় অনেকে বলতেছে মুরগি নাকি নিপাত হয়ে গেছে, কিন্তু আমরা পেঁপে পাতার পাশাপাশি হলুদ আর আদা খাওয়াই, যার কারণে মুরগির ইমিউনিটি পাওয়ারটা অনেক ভালো থাকে, যার কারণে বিভিন্ন পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে। এই পেঁপে পাতা খাওয়ানোর মাধ্যমে মুরগির ঝিমানো, পাতলা পায়খানা, চুনা পায়খানা জাতীয় বিভিন্ন ধরনের সমস্যা দূরীকরণ করা সম্ভব। আমাদের দুটা মুরগি বিক্রি করা হবে। পাশের এলাকায় থাকেন, দুটা মুরগি পছন্দ করে রেখেছেন, আজকে টাকা দিয়ে নিয়ে যাবেন, যার কারণে আমার সকাল সকাল পেঁপে পাতা বেটে মুরগিকে খাইয়ে দিচ্ছেন, যাতে সে পরিবেশে গিয়ে মুরগি যাতে সমস্যা তৈরি না হয়।
কুহিলের ঘরে দোলা করতে।